আসসালামু আলাইকুম, good morning, very good morning. আলহামদুলিল্লাহ, আজকে দীর্ঘ দুই বছর পর, more than two years, finally it's my day. আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট ফিঙ্গারের আইমাতে। আর অনেকে আছে অবশ্য আপনাদের মধ্যে যারা সেফ হিসেবেও চিনতে পারেন। এখন অবশ্য আইমা হয়ে গেছে নাম। তো আমার রেসিডেন্সি কার্ডের জন্য আজকে ফিঙ্গারের ডেট। তো বাসা থেকে বের হইলাম, সকাল আটটা বাজে উঠছিলাম, এখন বের হই যাওয়া শুরু করলাম। দেখি আগে কোন ট্রান্সপোর্ট পাই। ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ট্রেনে যাওয়া, ট্রেন না পাইলে বাস, বাসও যদি দেখি লেট থাকে তাহলে উবার বা বোল্ট করে নিব ইনশাল্লাহ। For the best, Allah Karim. Train স্টেশনে চলে আসছি আমি। এটা হচ্ছে ট্রেন স্টেশন, আর চার মিনিট পরে ট্রেন আসবে। অবশ্য আমার বাসা থেকে একটু দূরে, ঘন্টাখানেক লেগে যাবে সেফ অফিসে পৌঁছাতে পৌঁছাতে, মানে আইমা অফিসে পৌঁছাতে পৌঁছাতে আর কি। আমি অবশ্য প্রতিদিন এই স্টেশন থেকেই উঠি অফিসে যাওয়ার জন্য, বাসার কাছে এইটা। এইটা তিন চার মিনিটের মধ্যে চলে আসবে ট্রেন।
Estado A vai dar entrada na linha número um. Efetua paragens em todas as estações e apeadeiros até Praça do Quevedo.
announcement হচ্ছে এখানে Train আসবে, ওই যে ট্রেন দেখা যাচ্ছে, ট্রেনটা আসতেছে, এটাতে উঠবো আমি।
Entrada para os comboios. Atenção à distância entre as portas e a plataforma.
টাইমিংটা খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। এই ট্রেন একবারে ডাইরেক্ট সেতুবাল নিয়ে যাবে। সেতুবাল ট্রেন স্টেশন থেকে অবশ্যই একটু হাঁটা আছে, দশ বারো মিনিটের মতো হেঁটে যেতে হবে। ট্রেনটা পাওয়াতে একটু সহজ হয়ে গেল আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে ট্রেন না থাকলে বাসে অনেক দূর দিয়ে ঘুরে যেতে হয়।
তো ফাইনালি সেতুবাল পৌঁছে গেছি। ট্রেন দিয়ে আসলাম মাত্র আমি। সবাই নামতেছে ট্রেন থেকে। সেতুবাল প্ল্যাটফর্ম স্টেশন আর কি, সেন্ট্রাল স্টেশন এখানকার। আলহামদুলিল্লাহ ফাইনালি আইমা অফিস খুঁজে পাইছি। সেই দশটা থেকে হাঁটতেছি, এখন অলমোস্ট এগারোটা বাজে। মানে আট kilo one point eight kilometre দেখাচ্ছিল গুগল ম্যাপসে, কিন্তু এটা খুঁজে পাইতে কোনো সাইনবোর্ড নাই, কিচ্ছু নাই আইমা অফিসের সামনে। তো এক পুলিশ অফিসার ছিল, দুইজন দাঁড়ায়, ওনাদের কাছ থেকে একটু হেল্প নিলাম। ওনারা বললো যে বার্কো স্টেশন, এই হচ্ছে সেতুবাল বার্কো স্টেশন, গ্যাস স্টেশন, এটার কথা বললো। হ্যাঁ, তো এখানে চলে আসছি আমি, ভিতরে ঢুকলাম, বলে যে তুমি আরও এক ঘন্টা পরে আসো, তোমার টোকেন দিব, এখন খুবই তাড়াতাড়ি চলে আসছো তুমি। এনিওয়ে আবার একটু পরে যাব। নাস্তা করার জন্য একটা ভালো একটা জায়গা দরকার। সকালবেলা নাস্তা টাস্তা কিছু করি নাই, জাস্ট কফি খেয়ে রওনা দিয়ে দিছি। আপনাদের যাদের ফিঙ্গার হবে, মানে স্পেসিফিক যে ডেটটাতে ফিঙ্গার হবে, যত তাড়াতাড়ি সম্ভব আর্লি মর্নিং চলে যাবেন। দরকার পড়লে আইমার গেটে আইসে বসে থাকবেন। হ্যাঁ, গেটে এসে বসে থাকবেন। অনেক সময় এরা টোকেন দিতে চায় না, বলে টোকেন ফুল হয়ে গেছে, এই হয়েছে সে হয়েছে, নেক্সট টাইমে তোমার আর একদিন অ্যাপয়েন্টমেন্ট জানাবো। আমি জানি না আমার ভাগ্যে কি আছে, আমি তো সকালবেলায় আসলাম। আল্লাহ করিম, এখন পর্যন্ত খুব টেনশন ফিল করতেছে, নার্ভাস ফিল করতেছি। হ্যাঁ, অনেকটা মেয়ে মানুষের মনে হয় প্রথমবার যখন বাচ্চা ডেলিভারি হয় যে এরকম একটা টেনশন থাকে। সরি, আমি আসলে এক্সাম্পল দিতে পারতেছি না, কি এক্সাম্পল দিব, ওই রকমই হইতে পারে কিছু একটা আমারও হচ্ছে। কারণ অনেক লম্বা সময় না, আজকে প্রায় দুই বছর পার হয়ে গেছে, দুই বছর এক মাস। It's highly frustrating. এত পেরেশানি, বসারও কোনো জায়গা নেই আশেপাশে। অনেক অবশ্য অ্যানি নাস্তা বানিয়ে দিছে, ও চাইছিল সকালবেলা আমার সাথে আসতে, আমি ওরে না বললাম যে দরকার নাই আসার, আমি আগে যাই খুঁজে টুজে বের করি, তারপরে তুমি আইসো। ওরাই দেখি বারোটার দিকে ফোন দিব, ও বারোটার দিকে আসুক। এটা ডকইয়ার্ড, এখান থেকে ওই যে শিপ ছাড়ে, শিপ ভাড়াও পাওয়া যায়।
একদম বাস্তব অভিজ্ঞতা আইমা সেন্টারে কি হয় আজকে ইনশাল্লাহ আমি সব আপনাদেরকে তুলে ধরবো। আমি যতটুকু জানি ভিতরে ঢুকবো, মানে ঢুকার পরে আর কি একটা টোকেন দিবে, টোকেন নিয়ে সিরিয়াল মতো বসতে হবে। টোকেন নাম্বার আসলে সিরিয়াল, তারপরে যাইতে হবে পেপারস টেবিলে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে অরিজিনাল পাসপোর্ট দিতে হবে, সমস্ত পেপারস, পুলিশ ক্লিয়ারেন্স, নিফ নিস মানে সোশ্যাল ফিনান্স এগুলি জমা দিতে হবে। দিলে তারা হচ্ছে ই করবে, ছবি তুলবে আর আঙ্গুলের ছাপ নিবে। সুন্দর জায়গাটা। এর আগে অবশ্য আসছিলাম এই জায়গাতে রাতের বেলা বেড়াতে, বেশ সুন্দর জায়গাটা। বেসিক্যালি ট্যুরিস্ট আসে ওইখানে, অনেক ট্যুরিস্ট আসে একদম সমুদ্র পাড়ে। ওই একটা হচ্ছে আইল্যান্ড, ওইখানে এই সবুজ বোটগুলি যায় ওই আইল্যান্ডে। আনফর্চুনেটলি আমাদের এখনো যাওয়া হয়নি এখানে, বাট রিসেন্টলি হয়তো যাব, কারণ হচ্ছে জায়গাটা নাকি অনেক সুন্দর। এই যে এখানে ফিশিং করতেছে, সুন্দর, বসার জায়গা নেই, মামুরা বসে আছে। দেখি একটা ওই যে ওইখানে সিট দেখা যাচ্ছে ছায়াওয়ালা, কোথাও বসে নাস্তা করে নিই, নাস্তা করে আবার যাব। সমস্যাটা হলো আইমা অফিসের মধ্যে কোনো প্রকার কোনো সাইনবোর্ড দেওয়া নেই। একটা মানুষে খুঁজতে পাবে সাইনবোর্ড দেখে। বাই the way এটা হচ্ছে থার্টি সিক্স নাম্বার তোদি লুইস বা Luis Luis Todi road, thirty six Setubal, Luis Todi road. এইটা একটু ছায়া আছে, আমি এখানে বসে পড়ি। গরম, ওফ জান বের হয়ে যাচ্ছে। যদিও গত রবিবার দিন লাস্ট সানডেতে আমরা আসছিলাম সেতুবাল, আমি বলছিলাম যে আমি একটু আইমা অফিসটা দেখে যাই দেখে যাই দেখে যাই। এমন একটা সিচুয়েশন ছিল যে সেই সময়টাই করতে পারিনি। যদি আগে থেকে আইমা অফিসটা দেখে যেতাম আজকে আমার এত কষ্ট হইতো না। একটা ঘন্টা ঠাটা পড়া রোদ, ও আমি একটা খেজুর গাছের নিচে বসছি, এটা হচ্ছে অনেকটা ওমানের খেজুর গাছের মতো। হুম, এই হলো আমার নাস্তা। উনি সকালবেলা সকালে আমার নাস্তা রেডি করে দিছে। কি আছে ভিতরে? ডিম পরোটা। ওকে, এবার সামলাইতে পারলাম না। মামা খুব সুন্দর একটা মাছ ধরছে সকালবেলা সকালে, এই যে বসি দিয়ে। আলহামদুলিল্লাহ মাছটা সুন্দর আছে। ওই যে কত বড় মাছ, ওরে বাবা বিশাল বড়, বাইং মাছের মতো।
সাপের মতো এটা মাছটা, এরা ধরছে মাছটা। এই নদীতে প্রচুর মাছ আছে, প্রচুর, অনেক মাছ আছে। লাস্ট টাইম যখন আসছিলাম তখনও দেখছিলাম অনেক মাছ ধরতেছে। এই যে এই বোটটা আসলো, ওই যে সবুজ বোটটা, এটাই ফেরির মতো, এটা ওই আইল্যান্ডে যায়। একদিন ইনশাল্লাহ যাবো ওই আইল্যান্ডে। এটা হচ্ছে ডকইয়ার্ড, বিশাল বড় ডকইয়ার্ড, শিপইয়ার্ড যেটা বলে আর কি। ওই যে খেজুর হয়েছে ছোট ছোট, এই খেজুর অবশ্য খাওয়া যায় না। নাস্তা খাওয়া শেষ আলহামদুলিল্লাহ। কি যে একটা টেনশন কাজ করতেছে, ভাষায় বোঝানো যাবে না, বোঝাইতে পারতেছি না, নিজেরও নিজে বোঝাইতে পারতেছে না। এই অনেকে আসছে যারা ওই যে ডকইয়ার্ড ইয়ট ভাড়া করছে, সে তারপরে স্পিড বোট ভাড়া করছে, তারা যাচ্ছে। যদিও আজকে বৃহস্পতিবার, ওর জন্য একটু টুরিস্ট কম। ইউজুয়ালি সেতুবালে অনেক টুরিস্ট আসে। সেতুবাল হচ্ছে লিসবনের সব থেকে কাছের ডিস্ট্রিক্ট, খুবই ভালো একটা শহর, সমস্ত নাগরিক সুযোগ সুবিধা এখানে আছে, অনেক ভালো। আপনারা যারা লিসবনে বাসা বাড়ি পান না, তারা সেতুবালে দেখতে পারেন। বাই the way, সেতুবালে কিন্তু অনেক, যেহেতু টুরিস্ট স্পট, অনেক জবও হয় এখানে, অনেক চাকরি পাওয়া যায়, প্রচুর চাকরি আছে। আমার পরিচিত অনেকেই হ্যাঁ এখানে চাকরি টাকরি পাইছে। আমার কাছে অনেকে আসে টিকিটের জন্য, সিবি বানানোর জন্য, বাসের টিকিট নেয়, ফ্লাইটের টিকিট নেয়, সিবিও বানায়, তারপরে আরো অন্যান্য টুকটাক কাজ তো করি। তো আমি সবাইকে বলি, ফাতেমা একটা জায়গা আছে, ওইখানেও ভালো চাকরি পাওয়া যায়, সিন্ত্রাতেও চাকরি পাওয়া যায়, সেতুবালের দিকেও চাকরি পাওয়া যায়। একটা রাউন্ড অ্যাবাউট পার্কিং করতেছে, কখন যে টোকেনটা দিবে ভালো লাগতেছে না, টোকেনটা না পাওয়া পর্যন্ত হাতে।
আমার বলতেছে তুমি দেড়টার দিকে আসো, এখন বাজে এগারোটা, দেড়টার দিকে আসবো। অনেক সময় হয় কি, ওরা শেষ মুহূর্তে আসলে ঠিক টোকেনটা দিতে চায় না। দরকার পড়লে আপনাদের যাদের ফিঙ্গার আছে আপনারা দরকার পড়লে ভোরবেলা ফার্স্ট আওয়ারে চলে আসবেন, এসে গেটের সামনে দাঁড়ায় থাকবেন। কোনো প্রকার গাফিলতি করা যাবে না। অনেক কষ্টে এই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়, অনেক কষ্ট। উকিল নিয়ে আসছে। এই যে এটা হচ্ছে আইমা বিল্ডিং, সবাই বসে আছে, আমিও বসি। একদমই সময় কাটতেছে না, অস্থির লাগতেছে। যাই হোক, এই একটা রেস্টুরেন্টে এসে বসছি এখানে এই করার জন্য, কফি খাওয়ার জন্য। এটা আইমা অফিসের পাশে রেস্টুরেন্টটা, ক্যাফে। তো দেখি কি হয়, আল্লাহ করিম। এটা হচ্ছে গিলাও, এটার দাম হচ্ছে এক ইউরো চল্লিশ সেন্ট। তো এই ক্যাফে, পর্তুগিজ ক্যাফে বসলাম। খুবই টেনশন কাজ করতেছে। আল্লাহ করিম, আল্লাহ করিম, আল্লাহ করিম। খুবই রিফ্রেশিং, এটা খুবই ভালো। এটা আসলে একটা কফি, এটার নাম হচ্ছে গিলাও। আমি আবার বললাম দুধ একটু বেশি করে দিতে, খুবই মজা, আলহামদুলিল্লাহ। সেই দুই হাজার বাইশ থেকে আজকে দুই হাজার চব্বিশ, দুই বছর এক মাস, অনেক লম্বা সময়, অনেক ফ্রাস্ট্রেটিং, অনেক ফ্রাস্ট্রেটিং, ভাষায় প্রকাশ করার মতো না, এত কষ্টদায়ক এই সময়গুলি।
Por um lado, a desilusão da eliminação de Jorge Fonseca ao Algarve primeiro e uh, a A forma como Patrícia Sampaio chega a estes Jogos Olímpicos, de forma um bocadinho imperial,
আরেক কাপ গিলাও নিছি, অ্যানি ফাইনালি এসে পৌঁছাইছে আলহামদুলিল্লাহ। সময় একদমই কাটতেছে না। যাই হোক আলহামদুলিল্লাহ চল্লিশ নাম্বার টোকেন পেয়ে গেছি আমি, টোকেন নাম্বার চল্লিশ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই তো ফিঙ্গার দিয়ে বের হইলাম, এই তো ট্রেন স্টেশনে চলে আসছি। এখন ট্রেনে উঠবো, অফিসে যাচ্ছি। ওরে বাবারে, এত প্রশ্নের উপরে প্রশ্ন, প্রশ্নের উপরে প্রশ্ন, অনেক প্রশ্ন করলো, এই পরিমাণ প্রশ্ন করলো প্রায় চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের মতো। আমি কোথায় কাজ করি, কি কাজ করি, তারপরে হচ্ছে কোম্পানির নাম কি, তারপরে আমার বস কীরকম, প্রতি মাসে বেতন দেয় কি না, প্রতি মাসের কয় তারিখে বেতন দেয়, হ্যাঁ, তারপরে হচ্ছে এই মাসে বেতন পাইছি কি না, কবে বেতন পাইছি সেটাও জিজ্ঞেস করলো, তারপরে কোম্পানি কীরকম, এগুলি সব অনেক প্রশ্ন করলো, অনেক প্রশ্ন করলো। তারপরে আমার ইটা ওই যে বোর্ডিং পাসটা কত তারিখে পর্তুগালে ঢুকছি সেইটার ডিটেলস জানতে চাইলো, কিভাবে ঢুকছি, কোন এয়ারলাইন্সে ঢুকছি। পরে বললাম ডিটেলস দেখাইলাম, প্রুফ দিলাম। এই আলহামদুলিল্লাহ কোনো ফালতা পড়ে নাই আলহামদুলিল্লাহ। সব থেকে বড় সমস্যাটা ছিল ওদের হচ্ছে সিগনেচারের মেশিনটা। সিগনেচারের মেশিনটা তিন তিনবার সিগনেচার করতে হয়েছে, তো তিনবারের একবারও ই হয় নাই, কি বলে সিগনেচার ঠিক মতো হয় নাই। তারপর চার নম্বরের বার আবার সিগনেচার করতে বললো, চার নম্বরের বার আবার ঠিক হইলো। তারপর আমি এক্সট্রা ছবি নিয়ে গেছিলাম, যদিও ছবি লাগে নাই, ছবি ওরা তুলে নিল। তারপরে ও আমার অফিস কোথায়, অফিসের পুরো ঠিকানা, ও কোম্পানির নাম কি, এটা জিজ্ঞেস করলো। তারপরে হচ্ছে অফিসের ঠিকানাটা কি, কত নাম্বার কি, এগুলি সব জিজ্ঞেস করলো। অফিসের নাম্বার কত, কত নাম্বার সব এগুলি জিজ্ঞেস করলো। অফিসের নাম কি এগুলি জিজ্ঞেস করলো। আমি কোথায় থাকি। বুঝলাম যে ওরা অনেক বেশি আর কি কি বলে কঠিন ভাষায় আর কি, কঠিনভাবে নিচ্ছে আর কি, যে আমি কি এই দেশে থাকি নাকি অন্য কোনো দেশে থাকি, সব মানে শিওর হইতে চাইলো। তো যাই হোক ফাইনালি মহিলারা আমি স্যাটিসফাইড করতে পারছি। ভদ্র মহিলা, মোস্ট প্রবাবলি ব্রাজিলিয়ান হবে, হ্যাঁ, মোটা সোটা করে কালো। তো এই হলো অবস্থা। তারপর হচ্ছে আমার বাসার ঠিকানা কোথায়, কই আমি থাকি, এগুলি সব জিজ্ঞেস করলো। বাসার নাম্বার বলতে বললো, এইখানে পর্তুগালে যেখানে থাকি সে বাসার নাম্বার বলতে বললো, বললাম। ওইগুলি আবার মিলাই টিলাই দেখলো সে। তো সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ ভালো হইলো। তো ফিঙ্গার নিল, ছবি তুললো আমার।
সিগনেচার নিয়ে আবার বললো টাকার কাউন্টারে যাইতে। যদি আমি অনলাইনে পেমেন্ট আগেই করে দিছিলাম, পরে টাকার কাউন্টারে যেখানে গেলাম এক নাম্বার কাউন্টারে, ওইখানে যাওয়ার পর তারা আবার ই করলো, ওই যে অনলাইনে চেক করলো যে আসলে আমি টাকাটা দিছি কিনা। তো চেক করার পর পাইলো, ওইটা আবার সিরিয়াল নাম্বার টাম্বার কি নাম্বার টাম্বার ওটাতে বসাইলো পে স্লিপের মধ্যে, যেটা পে করছি আমি টাকা। তারপরে আমার ওই যে যে কার্ড প্রসেসিং নাম্বার ওটাতে সিল দিল, সিল দিয়ে আমার দিয়ে দিল, বললো তোমার বাসার ঠিকানায় কার্ড চলে যাবে। এই হচ্ছে টোটাল প্রসিডিওর, একদম বাস্তব অভিজ্ঞতা জীবনের। সকালে যেটা বলতেছিলাম, মহিলাদের যখন বাচ্চা ডেলিভারি হয় যে এরকম অনুভূতি কীরকম থাকে তা তো আমি জানি না যে পুরুষ হিসেবে, কিন্তু আমার মনে হলো যে হয়তো অনুভূতিটা এরকমই থাকে কিছুটা। আল্লাহ, এত কষ্টদায়ক ছিল, এত টেনশন সকাল থেকে। যাই হোক, এখন অলমোস্ট পাঁচটা বাজে, অফিসে যাচ্ছি, দেখি কবে কার্ড পাই। ইনশাল্লাহ আবার আপনাদের জানানো হবে। আপনারা সবাই দোয়া করবেন যেন কার্ডটা তাড়াতাড়ি পেয়ে যাই। ওকে, ভালো থাকবেন সবাই, আপনাদের জন্য দোয়া রইল।